আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এনু কুণ্ঠে জানো মাছ মারতে। তোমরা মাছ মারার সব কিছু দেখাচ্ছি, কুণ্ঠে এসছি মাছ মারতে সে জায়গাটাও দেখাচ্ছি। বাড়তে বসে আছি, নতুন পানি হয়েছে নদীতে, তো নিহারকে মন আর মানলো না, তো তোমরা সব জায়গাটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, বুঝতে পারলে। এই যে দেখো, এটা হলো তোমার কাটাপুল, যেটাকে মুসলিমপুর গ্রাম ঢুকতে প্রথমে ব্রিজটা
ফেলা দিয়ে ওর ওখানে ফেল তো।
এটে এটে
আছে ওইখানে।
হ্যাঁ, চালা দিলে দুটো তিনটে
এই যে দেখো, এটাকে কে কে চিনতে পারছো? ই এখন মনে করলেছে কি জানো, ডাঙ্গাতে ফেলে দেবো। মাছ তো একটা উঠে না, জান ঠাটাঠাটি হয়েছে, খালি জানটা হালাকান করা হয়েছে, তা এখন ডাঙ্গাতে ফেলবো মনে করছে, একটু করে পানি আছে এই ভেখানটিতে ফেলবো।
ডাঙা দিতে ফেল তো। হ্যাঁ, ডাঙা।
আর এই যে, আর এটা হলো হারকে মারি মাছ না চাই পানি, এই যে দেখালাও। আর এই যে এখানটা জাল চলছে, এটা হলো মাছ মারার ওস্তাদ হারকে। এখন মাছ পাবো কিনা দেখা যায়। জাল তো ফেলছে চাচা হার, জোর লাগাকে বাস। তোমরা একটু ধৈর্য ধরো, দেখি জালটা টাইনা পাচ্ছি কি পাই না। পাইলে তোমরাকে দিয়ে খাবো, টেনশন করিও না। আর না পাইলে তো সবাই বুদ্ধি পাচ্ছ কি খাবো।
হাওয়া লাড়ু আর বাড়িতে তো শহরে আছে মিস্টার পটেটো, বুঝতেই পারছো।
এই যে এদিকে এটা চলছে জাল টানাটানি, ওটা একটা ডাঙ্গে ফেলে দিয়েছে, ওটা জাল দেখি। আর আমি তো বুঝতেই পারছো মাছ মারা যেমন তেমন ভিডিও করা লেগে চলেছি ওর সাথে। উঠলো উঠলো, কিছু উঠেছে, উঠবে। আচ্ছা,
ইনশাআল্লাহ উঠবে।
এটা জাল দেখা যাক, ওটাতে কিছু আসেনি। আসছে রে কাকু, আসছে রে, ধর ব্যাট দে, ধর ব্যাট দে, ধর।
জাল বলে কোনো হাটে যাবে না।
মাছ তো আসেনি, কিন্তু দেখো জঙ্গল ঝাল এসছে। তোমার বাড়ি কোনটে? তোমার কোনখান বাড়ি? এখানেই। এর আগে কেউ হয়তো মাছ মারছিল? মারছিল মাছ সকালে? সকালে মাছ মেরেছে কেউ? মারেনি? তোমরা পেয়েছো কিছু? কেউ বেলে মাছ মারিনি, হারা এসছি, এখন দেখা যায়।
তোরা খুব মারলি মাছ, একবার হাঁকে দে দে আমি নিব।
আমার মস্তান এখন জাল চালাচ্ছে।
পড়ে যাবো জালের সাথে, আমার জাল যাবে না আমি জানি। জাল ওদিকে মাছ পেরেছিল এমন বাজার
মাছ বার হবে সময় কিনে খুব পানি যাবে, এমন জাল চালাচ্ছি না, জালের শুধু শুধু একদম কুদে পড়ে উঠে।
জাল চালিয়ে মাছের লেগে জাল টানতে পারি না, এত বড় মুরগি লাগাইছে মাছে।
এটা আমি প্রথম ছাক ফেলেছি, ছাকটা এখন উঠাচ্ছি, দেখি মাছ পাই কি পাই না। তোমরা জাল গোটটায় উঠার আগে মনে মনে একটা মন্তব্য করো, পাবো না পাবো না কহ তো, পাইতে পারি কি? দেখে দেখে কইও না, আগকার কথা কইও।
উপার যাবে নাকি?
কি করবি রে, মাছ হইলে পারে হওয়ার ঠিক।
সব জল পান্তি।
মাছ তো উঠলো না উঠলো না, কিন্তু যারা মাছ মারতে ভালোবাসো আর নদীতে খেলতে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করিও।